আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রাণের ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আমার সাউন্ড ক্লিয়ার ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ কমেন্টে বলবেন। আমি আসলাম আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটু দেখা করার জন্য। আপনারা কেমন আছেন একটু বলবেন। আসলে ইউটিউবের লাইভে আসা হয় না সব সময়ের জন্য, মাঝে মধ্যে আসি আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা যেখান থেকে আমার লাইভটি জয়েন করছেন, যোগ দিচ্ছেন, সকলে একটু বলবেন কেমন আছেন। আসলে আমরা নতুন যারা আছি ইনশাল্লাহ ইউটিউবে কাজ করছি, এই প্ল্যাটফর্মে নতুন যারা। হাই, আমার বড় ভাই লিখেছেন হাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন? রাজু রাজু আহমেদ ভাই ভালো আছেন ভাই? আপনি একটু কমেন্টে বলবেন ভালো আছেন কিনা। হ্যাঁ গুড, অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনার পরিবারের সবাই ভালো আছে কিনা বলবেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন।
হ্যাঁ, এই প্ল্যাটফর্মে ইনশাল্লাহ আমরা আছি। রাজু ভাই, আপনি আমাকে ইনভাইট কলে ঢুকতে পারবেন। আপনি যদি চান তাহলে ঢোকেন আমার কলে, আপনার সাথে আলোচনা করি আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন। ভালো ভালো, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ যে আপনি আমার লাইভে এসে আমাকে কমেন্ট করছেন, ভালো, এই জন্য আপনি আমার সাথে যুক্ত হলে হতে পারেন ইনশাল্লাহ। রাজু ভাই আপনি আছেন না চলে গেছেন ভাই? আমার ভিডিওগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ।
ডিলিট তো করি না তাহলে। বন্ধুরা একটু কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। আমার পানশনে একটু সমস্যা হয়েছিল।